নমস্কার বাচ্চারা, আজকে আমরা জিকে শিখব। তো বলো তো, তোমার সবচেয়ে আপন কারা?
মা ওর বাবা।
বাবার বাবাকে কি বলে?
ঠাকুরদা।
বাবার মাকে কি বলে?
ঠাকুরমা।
Good boy. মায়ের বাবাকে কি বলে?
দাদু।
গুড। মায়ের মাকে কি বলে?
দিদা।
Good boy. তারপর চলো নেক্সট প্রশ্নে। বাবার দাদাকে কি বলে?
জ্যাঠামশাই।
জ্যাঠামশাইয়ের স্ত্রীকে কি বলে?
জেঠিমা।
হ্যাঁ, গুড, তুমি তো পারছো দেখছি। ওকে, আরো কয়েকটা আছে, তোমাকে বলতে হবে এখন। আচ্ছা বলো, বাবার ভাইকে কি বলে?
কাকা।
আচ্ছা, কাকার স্ত্রীকে কি বলে?
কাকিমা।
Good boy. এবার বলো, বাবার দিদিকে বা বোনকে কি বলে?
পিসিমা।
এবার বলো, পিসিমার স্বামীকে কি বলে?
পিসেমশাই।
Good boy. তারপরে নেক্সট প্রশ্নের জন্য তুমি তৈরি হও। মায়ের দিদি বা বোনকে কি বলে?
মাসিমা।
মাসিমার স্বামীকে কি বলে?
মেসোমশাই।
মায়ের ভাই বা দাদাকে কি বলে?
মামা।
মামার স্ত্রীকে কি বলে?
মামিমা বলে, মামিমা।
তোমার বড় ভাইকে তুমি কি বলো?
দাদা।
গুড বয়, তুমি ভালোই বলতে পেরেছো। আচ্ছা এবার বলো, তোমার বড় বোনকে কি বলে?
দিদি।
এবার প্রশ্ন বলবে, তোমার ছোটদের তুমি কি বলে ডাকবে?
ভাই ও বোন।
ওকে বাচ্চারা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, bye bye.